চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা অনেকেই আছো যাদের ডার্ক সার্কেলের প্রবলেম আছে বা চোখের নিচে ফোলা ভাব, পাফিনেস থাকে, যেটা দেখতে মোটেও ভালো লাগে না। আমি নিজেও কিন্তু ডার্ক সার্কেলের প্রবলেম নিয়ে খুবই বিরক্ত ছিলাম। এর কারণ হচ্ছে হয়তো অতিরিক্ত চিন্তা করলে বা ডায়েট ঠিক না হলে, সঠিক মাত্রায় জল না খেলে, খুব বেশি রোদ্দুরে ঘুরলে উইদাউট সানগ্লাস বা চোখ রগড়ালে ডার্ক সার্কেলের প্রবলেম হয়। কিন্তু আজকে যে দুটো রেমেডি আমি দেখাবো সেইগুলো ইউজ করে আমি খুব লাভ পেয়েছি। প্রথমে একটা আন্ডার আই প্যাক বানাবো। এটাতে আমি নেবো টমেটো। টমেটোতে থাকা ভিটামিন সি আমাদের শরীরের পিএইচ ব্যালেন্সকে বজায় রাখে এবং টমেটোতে থাকা ভিটামিন ই এবং বিটা ক্যারোটিন আমাদের শরীরের প্রাকৃতিক রঙকে বার করে আনে। টমেটোতে থাকা লাইকোপেন নামক একটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা ডার্ক সার্কেল হওয়া কমায়। এবার আমি একটা ছোট্ট টমেটো নিয়ে নিয়েছি, ওইটাকে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। নিয়ে এটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই যে গ্রেট হয়ে গেছে। এইবারে আমি এই প্যাকটার মধ্যে দেবো কফি। কফি ডার্ক সার্কেল কমাতে বিস্ময়কর কাজ করে, ব্লাড সার্কুলেশন বাড়ায়। কফি অতিরিক্ত চোখের চারধারে জলটাকে শোষণ করে নিয়ে চোখের চারধারে ফোলা ভাবটাকে কমিয়ে দেয়, তাতে আমাদের স্কিনটাকে খুব অ্যাক্টিভ রাখে। এইখানে আমি 1 স্পুনের মতন কফি নিয়ে নিয়েছি। ওই টমেটোর স্লাইসটা দিয়েই আমি এই টমেটোর গ্রেট করা টমেটোটা আর কফিটাকে ভালো করে মিক্স করে নেব। এই যে আমাদের আন্ডার আই প্যাকটা রেডি হয়ে গেছে। এটাকে এবারে আমি আমার চোখের চারধারে লাগিয়ে দেবো। এটা আপনারা পুরো মুখেও লাগাতে পারেন, এটা মুখে লাগালেও দাগ কমে যায়। এই যে আমি চারদিকে মুখের ভালো করে লাগিয়ে নিয়ে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো। এটাকে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি আরও হাত দিয়ে। নিয়ে আমি 10 মিনিট এটাকে রেখে দিয়েছিলাম। দিয়ে এইবারে আমি একটা জল নিয়েছি একটা বাটিতে, নিয়ে ভালো পরিষ্কার রুমাল দিয়ে ওই প্লেন জল দিয়ে এটাকে আমি মুছে নেবো, ভালো করে আমার মুখটাকে পরিষ্কার করে নেবো। এটা আমি সপ্তাহে 3 দিন করি। আপনারা যাদের বেশি ডার্ক সার্কেল আছে আপনারা রেগুলার করুন।
এইবারে আমি একটা আন্ডার আই সিরাম বানাবো। এই সিরামটা কিন্তু আপনাদের অবশ্যই রোজ রাত্রিরে শোয়ার আগে লাগাবেন। এটার জন্য আমি সবথেকে প্রথমে নিচ্ছি aloe vera. Aloe vera skin hyper pigmentation কমায়, যেটা ডার্ক সার্কেলের কমন কারণগুলোকে কমিয়ে দেয়। ওছাড়া স্কিনটাকে টাইট করে আর চোখের নিচের স্কিনটাকে ফার্ম করে, আন্ডার আইকে হাইড্রেট করে, যাতে ডার্ক সার্কেল কম বোঝা যায়। আমি এখানে একটা অ্যালোভেরার, ফ্রেশ অ্যালোভেরার পাতার টুকরো নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে কেটে গ্রেট করে নেব। আপনারা চাইলে অ্যালোভেরা পাতা না থাকলে আপনারা অ্যালোভেরা জেল কিনে ওইটাকেও ইউজ করতে পারেন। কেটে নিয়ে আমি এটাকে এবারে গ্রেট করে নিচ্ছি। গ্রেট হয়ে গেলে এইবারে আমি একটা নেব vitamin E capsule. Vitamin E capsule তো আপনারা জানেন, স্কিনকে হাইড্রেট করে, ব্লাড ফ্লো ইমপ্রুভ করে, স্কিনকে রিপেয়ার করে, স্কিনকে নিউট্রিশন দেয়, যা আন্ডার আই পাফিনেস কমায় আর ডার্ক সার্কেলের যে কালচে ভাবটা আছে ওইটাকে কমিয়ে দেয়, যাতে ডার্ক সার্কেলটা কম বোঝা যায়। আমি এখানে একটা ক্যাপসুল নিয়ে নেবো ভিটামিন ই এর, নিয়ে এটাকে ফুটো করে এর তেলটাকে বার করে নেব। এইটা বানিয়ে আপনারা একটা ছোট কন্টেনারেও রেখে দিতে পারেন। রোজ রাত্রিরে শোয়ার আগে এটা লাগাবেন, লাগিয়ে একটুখানি মাসাজ করে রেখে দেবেন, দিয়ে এটা লাগিয়ে শুয়েই পড়বেন। আপনারা দেখবেন 7 দিনের মধ্যে আপনাদের চোখের পাফিনেসটা কমে যাবে এবং ডার্ক সার্কেলগুলো আস্তে আস্তে কমতে আরম্ভ করবে। এই যে আমি লাগিয়ে নিচ্ছি, এরকম করে মাসাজ করে করে লাগিয়ে নেবেন, পুরোটা যেন অ্যাবজর্ব হয়ে যায় ওইরকম করে মাসাজ করে লাগিয়ে নেবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা আরও কিছু কিছু জানতে চাইলে ডার্ক সার্কেল নিয়ে, স্কিনের ব্যাপার নিয়ে, চুল নিয়ে আমাকে কমেন্ট করুন।